আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বারইছি বন্যার্ত মানুষের কিছু অবস্থান তুলিয়া ধরার লাগি। অনেক মানুষ অনেক কষ্টে অবস্থান কররা, অনেকে মুখ ফুটিয়া কইতা পাররা না, কত সমস্যার সম্মুখীন অইছইন তারা। আমি এখন আখম বাইয়া যাইরাম, তেমন একটা আখম বাইতাম পারি না, থুড়া থুড়া বাইতে পারি, তারপরে চেষ্টা কররাম আস্তে আস্তে যাওয়ার। কত মানুষ কত রকমের ক্ষতিগ্রস্ত অইরো, ঘরবাড়ির সমস্যা অইরো, পানিয়ে ভিটারে নষ্ট করের, পানি খাওয়ার পানিও পাইরা না অনেকে। আমি কিছু কিছু ঘরবাড়ি তুলিয়া ধরার চেষ্টা কররাম, আপনারা সাথে থাকইন, দেখতা পারবা। আজকে আমরা আইছি আমিনুর মামার বাড়িত, ও দেখরানি তারার কি অবস্থা। আল্লায় সবরে হেফাজত করতে। তারার উঠানে মাঝে দেখরানি কত পানি, দেখরানি। খুব খারাপ অবস্থায় মানুষের দিনকাল যার, খুব বেশি একটা খারাপ অবস্থায়। কেউ রান্দারও সুযোগ পারে না, অনেকে রান্দারও সুযোগ পারে না। দেখরানি কি অবস্থা মানুষের, কি দুর্ভিক্ষের মাঝে মানুষ যে পড়ছে।
দেখতো জানি মানুষে। দেশে বিদেশে দেখতেই ইলান মানুষ সুখে আছে না শান্তিতে আছে না অশান্তিতে আছে।
আছে।
বারনির কোনো সুযোগ সুবিধা নাই। যেমন ধরো আনতি ক্যামেরাটা।
জি ভাই।
পানির মাঝে আপনারা বারইবার কোনো সুযোগ সুবিধা নাই, বড় কষ্টের মধ্যে আছো না? আচ্ছা, দেখাইনি আপনারা guys, hello guys, আপনারা দেখতে পারেন এই যে অসহায় মহিলা একটা পানির মধ্যে, তাইনর কিন্তু স্বামী নাই, এই পানির মধ্যে গিয়া বাজার হাট কিভাবে করবা, এটা আপনারা দেখতে তো পারবেন। তখন মানুষ এইরকম বহুত মানুষ
বহুত মানুষ আছে নি ইলাখানি সমস্যার মাঝে?
এরকম আছে সমস্যার মধ্যে। তো মানে আর আপনারা তো দেখতে পাররা আমরা ভিডিও দিছি, আর পরবর্তী ভিডিও দেখবার লাগি আপনারা আমাদের সাথে থাকবেন।
সাথে থাকবা।
আল্লাহ হাফেজ।
তো গাইজ, দেখরা মানুষের সমস্যা, কত মানুষ কত ধরনের সমস্যার সম্মুখীন অইরা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি আমার ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এখানে ওই অত পানি আছে।